মানুষ কবরস্থানে পর্যন্ত চলে যেত। সেই কবরস্থানে যে দেখো আমাদের গোত্রে এরকম বড় বড় বীর ছিল, তারা এই যে মৃত্যুবরণ করে কবরে আছে, সেই কবর দেখায় দেখায় মানুষের প্রাচুর্যের প্রতিযোগিতা করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের যেই ভুলের ভিতরে ছিল সেই ভুল ভাঙানোর জন্য এই সূরাতুত তাকাসুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন। এই সূরার চমৎকার। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি যে এই মহান মনিব আমাদের সকলকে এশার নামাজের পরে মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন, এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা সূরাতুল কারিয়া থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। তারতিবুন নুজুল অনুযায়ী সূরাটি 16তম সূরা। এর আগে সূরাতুল কাউসার, পরে সূরাতুল মাউন অবতীর্ণ হয়েছিল। আর তারতিবুল মাসহাফ অনুযায়ী সূরাটি 102তম সূরা। সূরাটি মক্কায় অবতীর্ণ। নামের রহস্য তথা এই সূরাটি সূরাতুল তাকাসুর হিসেবে কেন নামকরণ করা হয়েছে, সেটা হচ্ছেন তাকাসুর শব্দের শাব্দিক অর্থ হচ্ছেন প্রাচুর্যের লোভ বা প্রাচুর্যের যেই প্রতিযোগিতা, সেখান থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে। এই সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেজর তিনটি বিষয়ে আলোচনা পেশ করেছেন। প্রাচুর্য অর্জনের প্রতিযোগিতা ও এর কুফল সম্পর্কে প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। 2 নম্বরে পরকালের ব্যাপারে মানুষের যেই জ্ঞানগত দৈন্যতা, পরকালের ব্যাপারে মানুষের যে একেবারে শূন্য লেভেলের জ্ঞান, এই ব্যাপারে আলোচনা করেছেন। 3 নম্বরে আল্লাহর অনুগ্রহের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যতগুলো নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবেন, এই ব্যাপারে আলোচনা করেছেন। সেন্ট্রাল থিম তথা কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা ফুটিয়ে তুলেছেন সেটা হচ্ছেন দুনিয়ার যেই দুনিয়াবি প্রতিযোগিতার বিভ্রম ও হিসেবের বাস্তবতা কেমন হবে, এই ব্যাপারে আলোচনা করেছেন। সম্মানিত উপস্থিতি, এই সূরার একটা চমৎকার শানে নজুল আছে। তৎকালীন সময়ে কাফের এবং মুশরিকরা নিজেদের ভিতরে গোত্রে গোত্রে যেই অহমিকা, উদ্ধতপূর্ণ আচরণ, আমাদের গোত্র ভালো, আমাদের গোত্রে বীর বিক্রম মানুষ এসেছে, এরকম যেই হিংসা বিদ্বেষে ভিতরে তারা লিপ্ত ছিল এবং দুনিয়ার যেই প্রাচুর্যের প্রতিযোগিতায় তারা লিপ্ত ছিল, এমনকি তাদের বোকামির পর্যায়টা এমন লেভেলে গেছিল যে মানুষ কবরস্থানে পর্যন্ত চলে যেত। সেই কবরস্থানে যে দেখো আমাদের গোত্রে এরকম বড় বড় বীর ছিল, তারা এই যে মৃত্যুবরণ করে কবরে আছে, সেই কবর দেখায় দেখায় মানুষের প্রাচুর্যের প্রতিযোগিতা করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের যেই ভুলের ভিতরে ছিল সেই ভুল ভাঙানোর জন্য এই সূরাতুত তাকাসুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন। এই সূরার চমৎকার একটা ফজিলত আছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে ইজমাইনদের উদ্দেশ্যে বললেন, তোমাদের ভিতরে এমন কে আছে যে প্রতিদিন 1000 আয়াত তেলাওয়াত করবে? সাহাবে আজমানরা বলল, এমন কে আছে যে প্রতিদিন 1000 আয়াত তেলাওয়াত করবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের ভিতরে এমন কেউ নেই যে সে প্রতিদিন সূরাতুত তাকাসুর এটা পাঠ করবে? তখন সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন যে কোনো ব্যক্তি যদি সূরাতুত তাকাসুর প্রতিদিন একবার পাঠ করে তো এর ফজিলত হচ্ছেন পূর্ণ 1000 আয়াত তেলাওয়াত করার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দেন। আমরা শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহচ্ছন্ন করে রেখেছে। আলহাকুম, তোমাদেরকে গাফেল করে রেখেছে। কিসে? আত্তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা, দুনিয়াবি লোভ লালসা, সন্তান, ক্ষমতা, এইগুলোর ভিতরে মানুষকে এই যে এইগুলোর প্রতিযোগিতা, আমার কত টাকা হবে, আমার কত বড় বিল্ডিং হবে, আমার কত সন্তান আছে, আমার গোত্র কত মোটা, আমার গোত্র কত পাওয়ারফুল, এই যে দুনিয়ার যে প্রাচুর্যের প্রতিযোগিতা, এটা মানুষকে মোহচ্ছন্ন করে রাখে। কখন পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবর সমূহে উপস্থিত হও। অর্থাৎ একজন বিজ্ঞ মানুষ বলেছেন যে মানুষ জীবনযাপন যখন করে, রঙিন দুনিয়ার ভিতরে যখন থাকে, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বৃদ্ধে বয়সে মানুষ উপস্থিত হয়, তখন মানুষ বুঝতে পারে না, অর্থাৎ একটা স্বপ্নের ভিতরে থাকে। ঠিক এই স্বপ্নটা তখন ভাঙে যখন সে মৃত্যুবরণ করে, মৃত্যুর পরে কবরে যখন যায়। কিছুদিন আগে জুমায় আমি এই কথাটা বলেছিলাম যে মানুষ এই যে জীবনযাপন করতেছে, এই জীবনযাপনের ভিতরে মানুষের ঘুম ভাঙে না, কেমন যেন মানুষ একটা স্বপ্নের ভিতরে আছে। এই স্বপ্নটা ভাঙে কখন? যখন সে মৃত্যুবরণ করে, কবরে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বিধানের সওয়াল জবাবের সম্মুখীন হয়, তখন তার এই ঘুমটা ভাঙে যে আমি যেই স্বপ্নের ভিতরে ছিলাম, এই যে আরাম আয়েশ, এই যে ভালো আমি সম্পদের প্রাচুর্যের প্রতিযোগিতার ভিতরে ছিলাম, এই যে একটা স্বপ্নের মতো জীবনযাপন, এই স্বপ্নের ঘুমটা তখন ভাঙে যখন সে কবরে পৌঁছায়। তো মানুষের এই যে প্রাচুর্যের প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা মোহচ্ছন্ন থাকে, গাফেল থাকে কোন পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, যখন সে কবরে পৌঁছায়, অর্থাৎ কবরে পৌঁছানোর আগ পর্যন্ত মানুষের যে সম্পদের পাহাড় গড়ার যে প্রতিযোগিতা, মানুষের পাওয়ারের যে ক্ষমতার প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা থেকে তখনও পর্যন্ত বিরত হয় না, সম্পদের পাহাড় গড়া থেকে ততক্ষণ পর্যন্ত বিরত হয় না যতক্ষণ না সে কবরে পৌঁছায়, অর্থাৎ তার মৃত্যু তার কাছে যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত সে এই প্রাচুর্যের প্রতিযোগিতার ভিতরেই লিপ্ত থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাল্লা, কখনো এটা ঠিক নয়, সাবধান, সাউফা তা'লামুন, তোমরা অচিরেই জানতে পারবে, অচিরেই তোমরা যে এই ভুলের ভিতরে আছো, এই প্রাচুর্যের প্রতিযোগিতার ভিতরে আসো, এইটা যে কখনোই ঠিক নয় সেটা তোমরা খুব অচিরেই, সাউফা খুবই দ্রুতই তোমরা বুঝতে পারবে। আর সেটা কিসের মাধ্যমে? মৃত্যু ঘটার মাধ্যমে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ রাব্বুল আলামিন আরো গুরুত্ব সঙ্গে বোঝানোর জন্য এই বাক্যটা আবার বলছেন, আমি আবার বলছি কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই এটা ঠিক নয়, সাউফা তা'লামুন, তোমরা অবশ্যই অচিরেই জানতে পারবে যে এই যে প্রাচুর্যের প্রতিযোগিতা এটা ঠিক নয়। এই প্রাচুর্যের প্রতিযোগিতায় মোহচ্ছন্ন হয়ে মানুষ গাফেল হয়েছে আল্লাহর হুকুম পালন থেকে, রাসূলের তরিকা থেকে, দুনিয়াবি এই যে রঙিন খেল তামাশার ভিতরে যে আটকে আছে এটা যে ঠিক নয়, এটা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন খুব দ্রুতই তোমরা জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, সাবধান, তোমাদের নিশ্চিত জ্ঞান থাকলে অবশ্যই তোমরা এই যে মোহচ্ছন্ন প্রাচুর্যের প্রতিযোগিতা এটা তোমরা লিপ্ত হতে না। হ্যাঁ, ইলমাল ইয়াকিন বলা হয় মৃত্যুকে। মুফাসসিরিন ইকরাম তাফসীর করেছেন যে ইলমাল ইয়াকিন হচ্ছে মৃত্যু সমপরিমাণ, অর্থাৎ মানুষের যে জীবন আছে এই জীবন থেকে যে মানুষ মৃত্যুবরণ করবে এটা যেরকমভাবে নিশ্চিত জ্ঞান ইলমুল ইয়াকিন পয়দা হয় যেরকমভাবে, ঠিক অনুরূপভাবে মানুষের যে মৃত্যু হবে এটা একটা ইলমুল ইয়াকিন, অর্থাৎ কখনোই এটা ঠিক নয়। লাউ তা'লামুনা, তোমাদের নিশ্চিত জ্ঞান থাকলে, অর্থাৎ নিশ্চিত জ্ঞান কি, যেরকমভাবে নিশ্চিতভাবে মানুষ মৃত্যুবরণ করবে, যারা জীবন আছে তাকে অবশ্যই মৃত্যু শরবত পান করতেই হবে, এই নিশ্চিত জ্ঞান যদি তাদের থাকতো তাহলে তারা অবশ্যই এই যে প্রাচুর্যের প্রতিযোগিতায় তারা লিপ্ত হতো না। লাতারাবুন্নাল জাহিম, তোমরা তো অবশ্যই জাহান্নাম দেখবে। জাহিম অর্থাৎ আগুনের যেই অগ্নিকাণ্ডের যেই গর্ত, তোমরা অবশ্যই এই লাতারাবুন্নাল জাহিম, তোমরা জাহান্নাম দেখতে পারবে। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, আবার বলছি লাতারাবুন্নাহা, তোমরা তো অবশ্যই দেখবে চাক্ষুষ প্রত্যয়, আইনাল ইয়াকিন, মানুষ চোখে দেখলে যেরকম ভাবে বিশ্বাস করে, হ্যাঁ, কান দ্বারা শুনলে কিন্তু অতটা বিশ্বাস আসে না, কিন্তু যখন সে চোখ দ্বারা দেখে তখন ওই শোনার থেকে দেখাটা আরো বেশি বিশ্বাসে মানুষের মাত্রা বেশি বৃদ্ধি পায়। ঠিক অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাতারাবুন্নাল জাহিম, তোমরা যে এই প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত আছো এটার থেকে এটা ঠিক নয়, তোমরা বুঝতে পারবে, অবশ্যই তোমরা দেখতে পারবে। লাতারাবুন্নাল জাহিম, তোমরা যখন জাহান্নামের দিকে যাবে জাহান্নাম দেখবে। আর এটা কেমন দেখবে? লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, অবশ্যই অবশ্যই তোমরা দেখবে। চক্ষুষ প্রত্যয়ে মানুষ যেরকম ভাবে দেখে, সূর্য যেরকম ভাবে পূর্ব দিক থেকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, এটা যেরকম ভাবে দিবালোকের মতো সত্য, এরকম চাক্ষুষ প্রত্যয়ে তোমরা সেটাকে দেখতে পারবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সুম্মা অতঃপর লাতুসআলুন্না, তোমরা অবশ্যই সেদিন কি হবে, প্রশ্নর সম্মুখীন হবে। ইয়াউমা ইযিন অর্থাৎ কিয়ামত দিবসে, আইনান আনিন নাঈম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষের জীবনে কত নিয়ামত রেখেছেন, প্রত্যেকটা শ্বাসে প্রশ্বাসে নিঃশ্বাসে, চলায় ফিরায় উঠা বসায়, জমিন দিয়ে পশু পাখি দিয়ে যত ধরনের নিয়ামত আছে সমস্ত নিয়ামত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে মানুষকে জিজ্ঞাসা করবে এবং প্রত্যেকটা নিয়ামতের জবাবদিহি করা লাগবে। আমি যেই এই যে অক্সিজেন গ্রহণ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাকে একটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এক একটা নিয়ামত, এবং দুনিয়াতে যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য শিক্ষাটা কি, এই তাফসীরুল কোরআনের এই যে সূরা থেকে আমাদের শিক্ষা কি? আমরা মনে করতেছি টাকা ইনকাম করা এটা সফলতা, টাকা ইনকাম করছি, খেলাধুলার ভিতরে আছি, এই দিন দুনিয়া নিয়ে আছি, এইটার ভিতরে সফলতা না। এখান থেকে শিক্ষা নিতে হবে যে আসলে সফলতা একজন মুমিনের এইটা নয়। একটা সফলতা হচ্ছেন কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে বেঁচে যাওয়া, জান্নাতের ভিতরে দাখিল হয়ে যায় একজন মুমিনের সফলতা, এইটাই সবচেয়ে বড় সফলতা। সুতরাং দুনিয়ার এই ছোট্ট খেলতামাশা, দুনিয়ার এই প্রাচুর্যের প্রতিযোগিতা থেকে যদি আমি বাদ পড়েও যাই তাহলে আমার কোনো ক্ষতি নাই, মহাসাফল্য থেকে আমি ছিটকে যাব না। এজন্য আমাদের সকলের উচিত এই দুনিয়ার সমস্ত প্রাচুর্যের প্রতিযোগিতা থেকে বিমুখ হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ধাবিত হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করে বলে আমিন। আরও একটা মজার কথা হচ্ছেন যে এই তাফসীরের মূল উদ্দেশ্য মাকাসাদ কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলেছেন সেটা জানা এবং সেটা জেনে আমাদের জীবনে বাস্তবায়ন করা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেননি সেটা থেকে বেঁচে থাকা এবং অন্যকে বাঁচানো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও। এই তাফসিরের মূল উদ্দেশ্যই হচ্ছেন যে আমাদের ইসলামিক সংস্কৃতি ছড়িয়ে যাক এবং অন ইসলামিক যেটা কালচার রয়েছে, যেই সমস্ত অনুষ্ঠানাদি রয়েছে সেইগুলো যেন আমাদের থেকে বিদূরিত হয়ে যায়। সুতরাং আমরা একটা পরামর্শ নিয়ে এখন বসবো, সকলে মনোযোগ দিয়ে এখানে সর্বোচ্চ সমর্থন করার চেষ্টা করব যে এই যে কালচারাল প্রোগ্রাম হবে, এখানে গান বাজনা হবে, বাদ্যযন্ত্র হবে, আমাদের মসজিদের পাশে লাগাওয়া এক, এটা একটা সমস্যা ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে, এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা থেকে দূরে সরে থাকা এবং এটা যেন আরেকটু দূরে সরে যাই হোক, যে আমাদের মসজিদের সম্মান এখানে না হোক। দুই নম্বর হচ্ছে আমরা যারা নামাজ কালাম পড়ি এগুলোর সঙ্গে সম্পৃক্ত তো হবই না, এবং আরও সুন্দরভাবে এটা যেন সবাই এখান থেকে বিরত থাকতে পারে সেইগুলো চেষ্টা করা। এবং এইখানে ছোট্ট বাচ্চা থাকবে, বৃদ্ধ মা বাবা আছে, অসুস্থ মানুষ আছে, যেই সমস্ত ডেস্ক সেট বাজানো হবে এটার থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি আমরা সেইভাবে একটা সুন্দর পরামর্শ করবো এবং সেইভাবে সেটা বাধাগ্রস্ত করতে পারি, আমরা সেইভাবে সবাই একটা সুন্দর পরামর্শ দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে রে ইনশাআল্লাহ? জি তানভীর ভাই শুরু করতে পারেন।
সবাই দেখছেন।